রীতিমতো বরবাদ ঝড়ে কাঁপছে সারা বাংলাদেশ। শুরু হয়ে গেছে বরবাদের ঝড়। সিনেমা হলগুলোতে উপচে পড়া ভিড় শুধুমাত্র শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্যেই। এবার ঈদে একাধিক সিনেমা মুক্তি পেলেও সর্বাধিক সিনেমা হল দখল করেছে শাকিব খানের বরবাদ সিনেমাটি। আর বেশিরভাগ সিনেমা হলেই চলছে উপচে পড়া ভিড়। উল্লেখ্য, সিঙ্গেল স্ক্রিনগুলোয় দেখা যাচ্ছে শাকিব ভক্তদের ব্যাপক পাগলামি। কেউ কেউ টিকিট না পেয়েই বাড়ি চলে যাচ্ছে বরবাদ সিনেমা না দেখেই। আবার কেউ কেউ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছে শাকিব খানের বরবাদ সিনেমা দেখবে বলে। বোঝাই যাচ্ছে প্রথম দিনেই ব্যাপক বক্স অফিস কালেকশন তুলতে চলেছে বরবাদ। ভেঙে যেতে পারে তুফান এবং প্রিয়তমার প্রথম দিনের বক্স অফিস কালেকশনও। বরবাদ সিনেমা সহ এই ঈদে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমার বক্স অফিস কালেকশন জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি বরবাদ সিনেমাটি কোন সিনেমা হলে দেখলেন সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।